চলুন আজ পশ্চিমবঙ্গের আগামী সপ্তাহের আবহাওয়ার ছবিটা একটু আঁকা যাক। মানে নয় থেকে পনেরো নভেম্বর দু আমাদের হাতে একটা সাপ্তাহিক পূর্বাভাসের রিপোর্ট আছে। দেখি তো এই সময়ের জন্য আবহাওয়া আমাদের জন্য কি গল্প বলছে। প্রথমেই যে ব্যাপারটা চোখে পড়ছে সেটা বেশ স্বস্তির। রিপোর্ট অনুযায়ী আগামী সপ্তাহের জন্য পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোনো রকম আবহাওয়ার সতর্কতা নেই। তার মানে কি ধরে নেওয়া যায় যে প্রকৃতি এই সপ্তাহে বেশ শান্ত মেজাজেই থাকবে?
হ্যাঁ, এটা সত্যি একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। মানে কোনো সতর্কতা না থাকা মানে হলো এই মুহূর্তে ঝড়, বৃষ্টি বা অন্য কোনো বড় প্রাকৃতিক গোলযোগের, মানে গুরুতর কোনো কিছুর আশঙ্কা নেই বললেই চলে। পূর্বাভাস মূলত ইঙ্গিত দিচ্ছে যে রাজ্য জুড়ে আবহাওয়া মোটের ওপর শুষ্ক আর পরিষ্কার থাকবে।
আচ্ছা।
এই সময় বিশেষ করে বর্ষা পরবর্তী পর্যায়ে এরকম স্থিতিশীল আবহাওয়া পাওয়াটা বেশ আরামদায়ক।
শুষ্ক আর পরিষ্কার আবহাওয়া মানে দিনের বেলা ঘোরাফেরার জন্য বেশ ভালো। কিন্তু এই শুষ্কতার মানে কি বৃষ্টির দেখা একদমই মিলবে না?
ঠিক ধরেছেন। পূর্বাভাস অনুযায়ী এই এক সপ্তাহে কোনো উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা বলতে গেলে নেই।
ও।
সামান্য ছিটেফোঁটা কোথাও হলেও হতে পারে, কিন্তু সেটা ধর্তব্যের মধ্যে নয়। মোদ্দা কথা, আকাশ মূলত মেঘমুক্ত থাকারই সম্ভাবনা। দিনের বেলা আবহাওয়া বেশ মনোরম থাকবে।
দিনের বেলা না হয় আরামদায়ক হল, কিন্তু রাতের দিকে তাপমাত্রা কেমন থাকবে? শীত কি দরজায় কড়া নাড়ছে?
রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা, হুম ওটা কিন্তু খুব একটা নামবে না বলেই মনে হচ্ছে। রিপোর্ট বলছে বেশিরভাগ জেলাতেই তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি ঘোরাফেরা করবে। আগামী পাঁচ দিনে তাপমাত্রার বড় কোনো পরিবর্তন আশা করা হচ্ছে না।
আচ্ছা।
তবে হ্যাঁ, একটা ব্যাপার লক্ষ্য করার মতো, অনেক জায়গাতেই সকাল এবং সন্ধ্যায় একটা হালকা ঠান্ডা ভাব অনুভূত হতে পারে।
ওহো।
এটাকেই আমরা বলি শীতের আগমনী বার্তা আর কি।
তার মানে দিনের বেলায় আরাম আর সকাল সন্ধ্যায় হালকা শীতের আমেজ। কলকাতায় এই সময়টাই ঠিক এই আমেজটার জন্যই তো অনেকে অপেক্ষা করে থাকেন। তাহলে সহজ কথায় সপ্তাহটা কাটবে বেশ শান্তিতে, শুষ্ক আবহাওয়া আর হালকা ঠান্ডার ছোঁয়ায়, তাই তো?
একদম তাই। সংক্ষেপে বললে, একটা শান্ত শুষ্ক সপ্তাহ আসছে। দিনের বেলায় রোদ, ঝলমলে আকাশ আর সকাল সন্ধ্যায় হালকা হিমেল ভাব। কোনো রকম চরম বা প্রতিকূল আবহাওয়ার ইঙ্গিত আপাতত নেই।
এটা অবশ্যই একটা ভালো খবর, বিশেষ করে যারা সপ্তাহান্তে বাইরে বেরোনোর পরিকল্পনা করছেন তাদের জন্য। এই স্থিতিশীল আবহাওয়াটা উপভোগ করার মতো।
ঠিকই। তবে একটা বিষয় ভাবা যেতে পারে।
হুম।
আবহাওয়া তো প্রতিনিয়ত বদলায়। এই সপ্তাহটা শান্ত গেলেও শীত যত পাকাপোক্ত হবে, এই স্থিতিশীলতা কতদিন থাকবে বা ধরুন আবহাওয়ার চরিত্র কত দ্রুত পাল্টাবে, সেদিকে নজর রাখাটা জরুরি।
আজকের পূর্বাভাস তো এক সপ্তাহের, কিন্তু প্রকৃতির ছন্দ তো লম্বা সময়ের।
একদম ঠিক পয়েন্ট। তাহলে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাই। এই যে পূর্বাভাস বলছে আবহাওয়া শান্ত থাকবে, কিন্তু এর বাইরেও প্রকৃতির নিজস্ব কিছু সূক্ষ্ম বদল নিশ্চয়ই ঘটছে। আমাদের আশেপাশে এমন আর কি কি পরিবর্তন চোখে পড়ছে যা হয়তো এই রিপোর্টের সংখ্যাগুলোর বাইরে, কিন্তু ঋতু বদলের গল্প বলছে?
ঠিক।
যেমন ধরুন ভোরের কুয়াশার ধরন বা শিশির পড়ার পরিমাণে কোনো তফাত। এগুলো খেয়াল করার মধ্যেও একটা অন্যরকম আনন্দ আছে, তাই না?
অবশ্যই, প্রকৃতিকে কাছ থেকে দেখার আনন্দই আলাদা।